আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজের সাথে, কিন্তু আলম ভাইয়া আছে। আর আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু কুকিং সেট বা ইন্ডিভিজুয়াল কুকওয়্যার প্রোডাক্ট দেখাবো। এখানে KAISA Villa ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের হাঁড়ি সেট আছে, চাইনিজ কড়াই সেট আছে, ফ্রাইং প্যান আছে, পাশাপাশি হচ্ছে আপনাদের পছন্দের আরও একটা নতুন ব্র্যান্ড যেটা ভাইয়া ইম্পোর্ট করছে সিটাল, ওইটারও বেশ কিছু প্রোডাক্ট আছে।
সিটাল।
সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে প্রোপাইটার এবং সব কন্ট্যাক্টের চারটা নাম্বারের মধ্যে যে কোনো দুইটা বা তিনটা নাম্বার হচ্ছে গিয়ে আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারগুলোতে চৌষট্টি জেলা থেকে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো মোটামুটি বেশ অনেক প্রোডাক্ট, আমরা কোনটা দিয়ে স্টার্ট করি বলেন তো?
আমরা সিটাল দিয়ে শুরু করি, কারণ এটা ভিডিওটা অনেকদিন হচ্ছে, অনেকেই আমরা যখন বাংলাদেশে প্রথম চালানটা আনছিলাম শেষ হয়ে গেছিলো, আবার স্টক হয়েছে, যার জন্য ভিডিওটা দেওয়া।
আচ্ছা, হ্যাঁ, হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এটা কিন্তু ওয়েবসাইট আছে, স্ক্রিনশট দিলে আপনার প্রত্যেকটা কাস্টমার যারা দোকানে ভিজিট করবেন অথবা যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু গুগলে ওয়েবসাইট গেলেই তাদের কোয়ালিটিটার মানটা কী আছে দেখতে পারবেন।
হুম,
তো আমরা সিটাল দিয়ে শুরু করি।
দেখতে পারবো। হুম
এখানে আমাদের এখানে এক দুই তিন চার পাঁচটা সাইজের কড়াই, এক দুই তিন তিনটা ফ্রাই প্যান।
হুম হুম
তো এই জিনিসটা কি, এটা কি লেখা আছে আমি একটু দেখাই কাছ থেকে। এখানে লেখা আছে কাস্ট আয়রন।
হুম
বাংলাদেশে যারা আলম এন্টারপ্রাইজ থেকে কন্টিনিউ কাস্ট আয়রনগুলো কিনেন, কাস্ট আয়রনটা ম্যাক্সিমাম টাইমে ছিল একটু ভারী, অনেক কাস্টমারের কোশ্চেন ছিল যেটা একটু লাইট হলে আমাদের জন্য সুবিধা।
হুম হুম
তো এখন সিটাল ব্র্যান্ড যেটাকে করছে এটাকে বলে ট্র্যাপ লাইন।
এসএস এর সাথে, হ্যাঁ,
ট্র্যাপ লাইন, এটার মাঝখানটা হলো কাস্ট আয়রন, আর এটার বাইরে আর ভিতর সাইডটা কার্বন স্টিল, যেটা র্যামডম মাজা ঘষা করেন কাজের লোকরা আস্তে আস্তে ফেলে দিবে, জং পড়বে না, কালো হবে না।
হুম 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 ভাঙবেও না, জং বনিশাও পড়বে না, হ্যাঁ,
নজর মাজা ঘষা করেন, হ্যাঁ এরকম ছুরিতে ঘষা মাজা করেন যে এগুলো কি হচ্ছে, কি উঠে যাবে কিনা, এরকম কিছু নেই।
ওয়েটটাও হালকা হয়ে গেল।
এখন আপনি কেন এই সিটাল ব্র্যান্ডটা কেন ইউজ করবেন, কেন বাংলাদেশে আসছে, বা আমার কাছ থেকে কাস্টমার চাহিদার কারণেই আমার মালটা ইম্পোর্ট করে আনতে হচ্ছে।
হুম হুম ডেফিনেটলি।
এখন প্রথমত পাচ্ছেন আপনি সবার বিষয় আগে যেটা হাইজেনিক। বাংলাদেশে যারা আমরা ডক্টরদের যাদের রেফারেন্স আছে মেডিসিন, থাইরয়েড, ডায়াবেটিস, ক্যান্সার, এই ধরনের রোগীর জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গেট, সেটা হলো কাস্ট আয়রন এবং কার্বন স্টিল মোড়ানো, মাজা ঘষা ঝামেলাটা খুব কম।
হুম, ফুড গ্রেড। হুম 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 হুম
তো এটার এখানে লেখা আছে বিশ সিএম, এই যে বিশ সিএম চার হাজার টাকা, এই ফ্রাই প্যানটার দাম চার হাজার টাকা।
হুম আচ্ছা, হুম,
এর পরবর্তীতে আমাদের এখানে আরেকটা আছে চব্বিশ সিএম পাঁচ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ সিএম পাঁচ হাজার পাঁচশো,
এরপরে আমাদের এখানে আছে আঠাইশ সিএম, এখানে প্রত্যেকটা সিএম উল্লেখ করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকার পরে এটা হলো আঠাইশ, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, চব্বিশ পাঁচ হাজার পাঁচশো চব্বিশ, বিশ চার হাজার।
তাহলে আঠাইশ পাচ্ছেন ছয় হাজার পাঁচশো, স্ক্রিনশট নেবেন। চব্বিশ পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো, আর আপনারা বিশ পাচ্ছেন চার হাজার। হ্যাঁ, এই হলো তিনটা সাইজের। আর প্রত্যেকে কিন্তু এই প্রোডাক্টটা এরকম সিঙ্গেল করে বক্সে পেয়ে যাবেন, প্রত্যেকটার আলাদা ইন্ডিভিজুয়াল বক্স হবে।
হুম,
এই হলো সাইজগুলো দেওয়া থাকবে।
এবং সেটার নাম নাম্বার সবকিছু এখানে থাকবে।
হ্যাঁ, তো এই হলো ফ্রাই প্যানের তিনটা সাইজ চলে গেল।
ওকে, কড়াই
এরপর আমরা আসি কড়াইতে। কড়াইয়ের মধ্যে আপনি এখানে আসলে আমাদের এখানে লেখা আছে প্রত্যেকটার গায়ে, তারপর আমরা বলে দিচ্ছি এখানে সিএমটা আমরা বলে দিই এই যে এইভাবে বিশ।
বিশ লেখাও আছে, বিশ
আচ্ছা, এখানে আমরা ভিতরে মাপটা ধরে বিশ, বিশটা পাচ্ছেন চার হাজার টাকায়।
চার হাজার বিশ সিএম,
আচ্ছা, এরপরে পাচ্ছেন আপনি এগুলো এই যে এটা বাইশ, চার হাজার পাঁচশো টাকায়।
বাইশ সিএম চার হাজার পাঁচশো,
তারপরে পাচ্ছেন আপনি পাঁচ হাজার টাকা চব্বিশ সিএম। তারপরে পাচ্ছেন আপনি ছাব্বিশ, ছাব্বিশ পাচ্ছেন এই যে পাঁচ হাজার পাঁচশো টাকায় ছাব্বিশ।
চব্বিশ সিএম পাঁচ হাজার, ছাব্বিশ সিএম পাঁচ হাজার পাঁচশো ছাব্বিশ, আঠাইশ,
এরপরে পাচ্ছেন আপনি আঠাইশ, এই যে এখানে লেখা আছে আঠাইশ সিএম ছয় হাজার পাঁচশো।
হুম ছয় হাজার পাঁচশো,
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। আবার পুনরায় আমি বলি কাস্টমারের বোঝার সুবিধার্থে, এটা হলো আঠাইশ সিএম ছয় হাজার পাঁচশো টাকা এবং এটা হলো আপনার ছাব্বিশ সিএম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো, ছাব্বিশ সিএম পাঁচ হাজার পাঁচশো,
তারপরে চব্বিশ আছে পাঁচ হাজার টাকা, চব্বিশ সিএম পাঁচ হাজার টাকা।
চব্বিশ আছে পাঁচ হাজার টাকা,
এরপরে আবার আরেকটা আছে চব্বিশের পরে বাইশ সিএম সাড়ে চার হাজার টাকা।
হুম হুম
এরপর আছে আমাদের এখানে বিশ সিএম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তাহলে এই হলো আপনার শীতল ব্র্যান্ডেরটা চলে গেল আমাদের এখান থেকে।
আচ্ছা ডান।
এই গেল আমাদের শীতল ব্র্যান্ডের ছিল।
হ্যাঁ
এরপর আমি যেহেতু আজকে স্টিলের প্রোডাক্টটা দেখাচ্ছি কন্টিনিউ, আমরা একটু খুলে দেখাই।
হ্যাঁ হুম
এক, দুই, তিন, চার, চারটার মধ্যে আপনার সাইজ যেটা পাচ্ছেন সেটা হলো আপনার প্রত্যেকটা সাইজের মধ্যে আমাদের এখানে লেখা আছে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
চার, চারটা ফ্রাইং প্যান। আচ্ছা
ভাই বাংলাদেশে আপনি লোহা যেটা কাস্ট আয়রন আগুনে পোড়ায় ওইখানে বিষাক্ত কিছু থাকে না, হাইজেনিক হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 হুম
এরপর আসেন স্টিল।
হুম
আপনার দস্তা, সীসা, অ্যালুমিনিয়াম শরীরের জন্য ক্ষতিকর।
হুম
আপনার স্টিলের চাইতে হাইজেনিক বলতে কিছু নাই।
নাই,
এটা শাইনিংটা দেখেন, গ্লেজি ভাবটা দেখেন।
হুম
এগুলো কিন্তু বাজারে অর্ডিনারি প্রোডাক্ট পাওয়া যায়, আলম এন্টারপ্রাইজ বিক্রি করি না।
না না, এটা একটু একটু প্রিমিয়াম এক্সক্লুসিভ।
আমার আপনি পাঁচটা প্রোডাক্ট যে দামে কিনবেন একটা কিনেন, বিশ বছর আপনার কিনতে হবে না।
হুম আপনি হ্যাঁ আপনার লাইফ ওইটা দিয়ে আপনি পার করে যান।
তো আমরা এখন স্টার্ট থেকে আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি যে কী কী সাইজ ছিল আমাদের এখানে।
হুম
এটা হলো গিয়ে চব্বিশ সিএম, চব্বিশ সিএম দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়, চব্বিশ সিএম।
হুম চব্বিশ সিএম পঁচিশশো, ছাব্বিশ সিএম সাতাশশো পঞ্চাশ, আঠাশ সিএম তিন হাজার, তিরিশ সিএম পঁয়ত্রিশশো, তিরিশ সিএম তিন হাজার টাকা, আঠাশ সিএম, ছাব্বিশ সিএম সাতাইশশো পঞ্চাশ, চব্বিশ সিএম পঁচিশশো টাকা।
তারপরে দিচ্ছি আমরা ছাব্বিশ সিএম সাতাশশো পঞ্চাশ টাকা। তারপর আমরা দিচ্ছি এটা হলো আপনার আঠাশ সিএম তিন হাজার টাকা। এরপরে দিচ্ছি আমরা তিরিশ সিএম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, আঠাশ সিএম। তারপর হলো ছাব্বিশ সিএম সাতাশশো পঞ্চাশ টাকা। তারপর হলো চব্বিশ সিএম পঁচিশশো টাকা। এই হলো আমাদের চারটা সাইজের ফ্রাই প্যান ছিল, এই চারটা সাইজ।
হ্যাঁ
এগুলো আমরা একটু রেখে বাকিগুলো অন্য প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
হুম
এই হলো আমাদের আজকের প্রোডাক্টটা, যেটা আপুর চ্যানেলে কন্টিনিউ যাচ্ছে।
হুম হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী হ্যাঁ হ্যাঁ সার্ভ করতেছেন, মানে যে কেউ কেনার মতো একটা প্রাইস এটা।
তারপর আমাদের এটা বিক্রি কোনো শেষ নেই। এটার কারণ হলো একটাই, আপনি এটার মধ্যে চুলো রান্না করতেছেন, আবার টেবিলে নিয়ে যাচ্ছেন, উডেন হ্যান্ডেল কন্টিনিউ চলতেছে গত এক বছর, এটা কোনো চাহিদার কোনো শেষ নেই।
হুম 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 শেষ নাই। হ্যাঁ অনেকে তো সেট ধরে নিচ্ছে।
তো এটা আমাদের এখানে বিশ, হ্যাঁ এটা হলো বিশ সিএম থেকে শুরু।
হুম
কেউ একটা নিতে চান, পুরো সেট নিতে চান, যেভাবে না নিতে পারবেন।
হুম
বিশ সিএম এক হাজার টাকা, বাইশ সিএম বারোশো টাকা, চব্বিশ সিএম চোদ্দোশো টাকা, ছাব্বিশ সিএম ষোলোশো টাকা, তারপরে আঠাশ সিএম আঠারোশো টাকা, তারপরে তিরিশ সিএম দুই হাজার টাকা।
বিশ সিএম এক হাজার, বাইশ সিএম বারোশো, চব্বিশ সিএম চোদ্দশো, ছাব্বিশ সিএম ষোলোশো, আঠাশ সিএম আঠারোশো, দুই হাজার টাকা।
এখন আমরা আবার শর্টে বলে দিচ্ছি, তিরিশ সিএম দুই হাজার টাকা, তারপর আপনার আঠাশ সিএম আঠারোশো টাকা, ছাব্বিশ সিএম ষোলোশো টাকা, তারপরে চব্বিশ সিএম চোদ্দোশো টাকা, তারপর আপনারা বিশ বাইশ সিএম বারোশো টাকা, বিশ সিএম এক হাজার টাকা।
হুম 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 এক হাজার টাকা।
এই ছিল আমাদের এখানে এইটার সেট আজকে।
হ্যাঁ
এটা রেখে দিচ্ছি আমরা। আমাদের এখানে আরেকটু কাইসাভিলার প্রোডাক্টগুলো আজকে আমরা একটা একটা করে দেখাবো।
হ্যাঁ
কাইসাভিলার বক্সটা আমি একটু দেখাচ্ছি যে আমাদের এখানে কী কী আছে।
জি হুম
এই হলো KAISA Villaর বক্সটা। আমাদের এখানে তিনটা ডিজাইন, আমরা একটা একটা করে দেখাচ্ছি।
ছেষট্টি আঠেরো। হুম
ছেষট্টি আঠারো ডাবল সিক্স ওয়ান এইট, এটা একটা মডেল নাম্বার।
হুম
এখানে আপনি কি কি পাচ্ছেন, এখানে বক্সে লেখা আছে বারো পিসের সেট, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা মিলিয়ে বারো পিস।
হুম ঢাকনা। হুম
তো এটাকে অনেকে বলে বিক্রির জন্য, বিক্রির জন্য আমি বলে দিচ্ছি, এই যে এখানে কিন্তু লেখা আছে সুইজারল্যান্ড, জার্মান, অস্ট্রেলিয়া তারা এক্সপোর্ট করে, বাট প্রোডাক্টটা কোথাকার, ব্যবসার জন্য মিথ্যা কথা বলে বলবো না।
হুম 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 ডিজাইনটা সুইজারল্যান্ডের হলেও এটা Chinese product.
এটা originally Chinese manufacture factory, but এটা ইউরোপের বিভিন্ন দেশে এক্সপোর্ট করে।
হুম হুম
ভাই চায়নাদের আপনি পাঁচশো টাকা দামের প্রোডাক্ট পাবেন, একই জিনিস যদি আপনি কোয়ালিটি মানসম্মত করতে চান আবার দুই হাজার টাকাও লাগবে।
পাঁচ হাজার টাকা দিয়েও আনতে পারবেন।
তো আমরা KAISA Villaটা বিক্রির জন্য আলম এন্টারপ্রাইজ বড় বই যেটা বলবে, এটা hundred percent Chinese product, KAISA Villa খোদাই করে লেখা আছে এবং নাইন লেয়ার, এটা একটা এক্সট্রা প্লেট যাতে পোড়া লাগার ভয়টা কম থাকে।
হুম হুম হ্যাঁ, কম থাকে এবং এটা হট প্লেটের কাজ করে।
তো আমরা এটার মধ্যে হ্যাঁ এটা একটু খুলে দেখাচ্ছি।
হুম
এই হলো একটা, তারপর আপনি আরেকটা পাচ্ছেন চা দুধের জন্য দুই, তারপর আরেকটা পাচ্ছেন এটা তিন, তারপর আরেকটা পাচ্ছেন এটা চার, তারপর হলো একটা ফ্রাই প্যান, এটা ফ্রাই প্যান স্ট্যান্ডার্ড সাইজ, তারপর আরেকটা বড় হাঁড়ি রাইসের জন্য।
এটা হচ্ছে ষোলো সিএম, এটাও ষোলো সিএম, এটা আঠেরো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম। হুম আর এটাও চব্বিশ সিএম।
তাহলে আপনি এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা সহ আপনার টোটালি বারো সেট, বারো পিসের একটা সেট।
হুম হুম
এটা আপনার আমরা রিটেল প্রাইসে মার্কেটে কিনতে যান কেউ সাত হাজার আট হাজার দশ হাজার চাইতে পারবে।
হুম
আমরা অনলাইনে বা দোকানে কেউ ভিজিট করে নিতে চাচ্ছেন একদম ফিক্সড প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
প্রত্যেকটা কাস্টমারকে আমি একটু রিকোয়েস্ট করে বলবো যে আসলে আমরা যেহেতু এটা পাইকারি দামে বিক্রি করি, বাট কেউ আমাদের সাথে একটু বার্গেনিংটা করবেন না, কারণ আমরা কিন্তু মার্কেটে খুচরো দামের মতো চেয়ে বার্গেনিং করে বিক্রি করতেছি না।
হুম হুম
তবে এতটুকু বলতে পারি যে মার্কেটে আট দশটা দোকান থেকে আপনি আমাদের কাছে একটু কমে পাবেন।
হুম ফিক্স ইনশাল্লাহ।
তো এটা আমরা ছেষট্টি আঠারো যেটা মডেল নাম্বারটা দিচ্ছি double six one eight, double six one eight, এটা আমরা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছেষট্টি আঠেরো, হ্যাঁ one eight, ছয় হাজার পাঁচশো।
এটা আমাদের কাছ থেকে এই দামে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আরও দুইটা ডিজাইন আছে, আমরা একটু বলে দিচ্ছি এক এক করে।
হুম ওকে,
এরপরের ডিজাইনটা হচ্ছে এইটা অ্যাপেল শেপের, এটা হলো একটা টিপট।
আচ্ছা, হ্যাঁ,
এরপর আপনাকে এটারও ঠিক সেম হাঁড়িগুলো ঢাকনাগুলো থাকবে, হ্যাঁ হ্যাঁ মাপগুলো থাকবে একই, কিন্তু শেপ একটু ডিফারেন্স আছে, শেপগুলোর মধ্যে ডিফারেন্স আছে।
মাপ একই ছেষট্টি তিরাশি। হ্যাঁ
আমি একটু খুলেই দেখাবো, যেহেতু আমাদের এখানে জায়গা আছে কাস্টমারের বোঝার সুবিধার থেকে, না হলে অনেকে আছে বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ওপেন করে দেখাচ্ছি। এই হলো এটা ফ্রাই প্যান, এই হলো বড়টা। আচ্ছা এই হাঁড়িটা কিন্তু আপনি একটু বেলি টাইপের করছে, আপনাকে আমাকে দেখা যাচ্ছে, কিন্তু এটা গ্লেজি ভাবটা এত সুন্দর।
হ্যাঁ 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 এত শাইন।
এই যে প্লেটটা, অনেকেই বলে লাইন নেয়, লাইনটা হলো একটা স্কম দাগ দিয়ে দিচ্ছে, বাট এই প্লেটটার জন্য পোড়া লাগবে না।
হ্যাঁ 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 হুম
এই যে প্লেটটা বসাইছে এটা আলাদা এক্সট্রা একটা প্লেট, যাতে পোড়া লাগার ভয়টা কম থাকে।
হুম
তো এইটার মধ্যে এই একটা বড় হাঁড়ি পাচ্ছেন, এটা পাচ্ছেন মাছ ভাজার জন্য, কিন্তু তারা কিন্তু আবার মাছ ভাজার এটার মধ্যে ড্রাই কাস্ট একটা লেয়ার দিছে যাতে পোড়া লাগার ভয়টা কম থাকে।
হুম চব্বিশ সিএম ফ্রাইং প্যান গ হুম হুম
এই দেখেন এখানে KAISA Villa খোদাই করে লেখা আছে।
হুম
তাহলে একটা ফ্রাই প্যান পাচ্ছেন এরকম একটা বড় ক্যাসারোল রাইসের জন্য, একটা কারির জন্য, একটা ভেজিটেবল, একটা ডাল, আবার আপনার চায়ের জন্য দুধের জন্য সেম।
চব্বিশ চব্বিশ। আঠেরো বিশ ষোলো ষোলো।
এটার বক্সটা আমরা একটু দেখাই দিচ্ছি।
হুম
এখানে মডেলে কিন্তু গায়ে লেখা আছে, এই যাবো ডাবল সিক্স তিরাশি, যেটা ডাবল সিক্স এইট থ্রি।
হুম ছেষট্টি তিরাশি। এটার স্টিল স্টিল কালারটা হচ্ছে ছেষট্টি তিরাশি আর গোল্ডেন কালারটা হচ্ছে ছেষট্টি বিরাশি।
হ্যাঁ জি জি, এই যে আচ্ছা এটা আমরা দেখাই দেবো, গোল্ডেনটাও দেখাই দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেষট্টি বিরাশি।
এই যে এই যে হ্যাঁ
আপনারা গোল্ডেনটা চাইলেও নিতে পারবেন, সেম দাম থাকবে মনে হয় না?
সেম দাম, সেম,
সেম মাপ, সেম দাম, সেম ডিজাইন, শুধু নব গোল্ডেন আর একটা হচ্ছে নব স্টিল।
হ্যাঁ জি জি। তো এখন বিষয়টা হলো যে আমরা আমরা কিন্তু গোল্ডেনটাও রাখছি, সেম গোল্ডেনটাও রাখছি।
বলেন ভাই এটা কত? হুম,
তো এটা যেহেতু দেখালাম, এটা একটা সেম সেম।
সবই এক। হুম,
যারা গোল্ডেন নিতে চাচ্ছেন তারা আমাদেরকে মডেল নাম্বারটা বলবেন, ডাবল সিক্স এইট টু বিরাশি।
ছেষট্টি বিরাশি। হুম,
আর যেটা সিলভার হ্যান্ডেল ওটা হবে আপনার ডাবল সিক্স এইট থ্রি তিরাশি।
হ্যাঁ ছেষট্টি তিরাশি। হ্যাঁ,
হ্যাঁ, সবার জন্য এটা বাংলাদেশে অফলাইনে নেন, কেউ দোকানে ভিজিট করে, কেউ অনলাইনে নেন, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে যেখান থেকে নিতে চাচ্ছেন, ঠিক কোরবানি ঈদের চার তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
হুম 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 চৌষট্টি জেলায় একই দাম, একই দাম,
সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা গোল্ডেন এবং সিলভার একই প্রাইস থাকবে
সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকা ফিক্সড। গোল্ডেন হ্যান্ডেল নেন কিংবা সিলভার নেন, ছেষট্টি বিরাশি কিংবা ছেষট্টি তিরাশি, একদম এক রেট।
একদম পুরো যেখান থেকে যে যেভাবে নিতে চাচ্ছেন।
ওকে, আর এটা কিন্তু বেশ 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 চাহিদার একটা প্রোডাক্ট, দ্রুত নিয়ে নিন, কারণ কখন সেলের চাপ পড়ে যায় বলা যায় না, কারণ এই সময়টা এগুলো বেচা বিক্রি বেশি তো, এই জন্য দ্রুত নিবেন বিশেষ করে।
এই গোল্ডেনটা আমরা একটু কাছাকাছি রেখে দেখাই দিচ্ছি। এই যে এই যে এই
পরে যদি কোনোটা স্টক লিমিটেড হয়ে যায় আমাদের কিছু করার নেই
না, আমি অফার দিয়ে রাখছি, যতটুকু আমাদের স্টক আছে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাল্লাহ। তো আলম ভাই বলেন না, এই প্রোডাক্টগুলো আপনার দর্শকরা অনলাইনে কেনার ক্ষেত্রে অর্ডারটা কিভাবে?
আপু দর্শকদের সিস্টেমটা যেটা, বা আমাদের অনলাইনে কেনাকাটা শুধু আমি না, বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে কেনেন, ঢাকার বাইরে গেলে অবশ্যই বিকাশ করতে হবে অ্যাডভান্স মানি, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
হুম, ওকে,
আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে একটা বহুতল বিল্ডিং, আঠারো তলা।
হুম
মার্কেটটা পাঁচতলা, আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়।
হুম
আমাদের shop number fifty six, fifty seven, sixty three, পাশাপাশি তিনটা শপ আমাদের।
হুম আচ্ছা, হুম
আর এখানে আপনার সব কন্ট্যাক্টে দুটো নাম্বার এবং প্রোপাইটার কন্ট্যাক্টে দুটো নাম্বার পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া।
আচ্ছা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইন অফলাইনে আপনাদের প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করুন আলম এন্টারপ্রাইজ থেকে। অসংখ্য ধন্যবাদ আলম ভাই, দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ আসসালামু আলাইকুম।